বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, 2026-এ এমন এক বছর যা আপনার ভাগ্য, কর্ম এবং জীবন দিশাকে সম্পূর্ণ বদলে দিতে পারে। শনি, বৃহস্পতি আর রাহুর মহাশক্তি মিলিয়ে এবছর আপনার জীবনে এমন একটা দরজা খুলতে চলেছে যেটার জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। সাবধান হয়ে বসুন, কারণ আজকের ভবিষ্যৎবাণী আপনার 2026-কে নির্ধারণ করে দিতে পারে। নমস্কার বন্ধুরা, আমি Prabhat Shastri আপনাদের আন্তরিক স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির পুরো 2026 সালের রাশিফল। এই বছরে কি কি বড় পরিবর্তন আসবে, কোন গ্রহ কোন ফল দেবে, কর্মক্ষেত্রে, প্রেম, বিবাহ, ব্যবসা, অর্থ, স্বাস্থ্য, শিক্ষা সবকিছু। আর শেষে থাকছে পুরো বছরের জন্য শক্তিশালী ও পরীক্ষিত জ্যোতিষীয় প্রতিকার। এই ভিডিওটি পুরোপুরি 2026 সালের গ্রহগত গোচর অনুসারে প্রস্তুত। 2026 সালে গ্রহগুলি বৃশ্চিক রাশিকে কিভাবে প্রভাবিত করবে? শনি মীন রাশিতে পুরো বছর পঞ্চম ঘরে। প্রেম, সন্তান, সৃজনশীলতা সব ক্ষেত্রেই শনি আপনাকে করবে গভীর, দৃঢ় এবং দায়িত্বশীল। প্রেমে স্থায়িত্ব আসে, কিন্তু আবেগে ভুল করলে সমস্যা থাকতে পারে। সন্তান নিয়ে সিদ্ধান্ত বা দায়িত্ব বৃদ্ধি পাবে। শিল্প, সঙ্গীত, রাজনীতি, মিডিয়ার সঙ্গে যুক্তদের জন্য অসাধারণ বছর। 2026 সাল আপনার অন্তর্নিহিত প্রতিভা ও সৃজনশীল শক্তিকে জাগিয়ে তুলবে। বৃহস্পতি জুন 2026 থেকে কর্কট রাশিতে নবম ঘরে থাকবে এবং ভাগ্যের উত্থান করবে। বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষা, সরকারি সহায়তা সবই অনুকূল। চাকরি বদল, পদোন্নতি, সম্মান বৃদ্ধি। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্যের উচ্চ সম্ভাবনা। জুনের পর আপনার ভাগ্যের জ্যোতি তীব্রভাবে উজ্জ্বল হবে। মঙ্গল শক্তি, আত্মবিশ্বাস ও সিদ্ধান্ত ক্ষমতা। বছর জুড়ে মঙ্গলের অধিকাংশ অবস্থান আপনাকে দেবে সাহস এবং কর্মশক্তি। তবে তাড়াহুড়ো বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। রাহু কেতুর পরিবর্তন ডিসেম্বর 2026-এ। রাহু তৃতীয় ঘরে, সাহস, ভ্রমণ, নতুন উদ্যোগ। কেতু নবম ঘরে, আধ্যাত্মিক বৃদ্ধি, অন্তর্জ্ঞান। বছরের শেষ ভাগে জীবনে আসবে বড় সিদ্ধান্ত এবং গোপন শক্তির জাগরণ। কর্মজীবন ও ব্যবসা।
জানুয়ারি থেকে জুন 2026 আপনার পদোন্নতির প্রস্তুতি। IT, banking, technical O engineering ক্ষেত্রের জাতকদের জন্য বিশেষ শুভ। ফেব্রুয়ারি মার্চ চাকরি বদলের সুযোগ, মামলা বা আইনি ঝামেলায় স্বস্তি পাবেন। জুন থেকে ডিসেম্বর 2026 প্রধান শুভ সময়। বৃহস্পতির কর্কটে প্রবেশ আপনাকে দেবে কর্মজীবনের সোনালী সময়। নতুন চাকরি, ব্যবসা বৃদ্ধি, বিদেশ থেকে কাজ সবকিছু সম্ভাব্য। সম্মান, সুনাম বৃদ্ধি পাবে। 2026 সালে আপনার কর্মজীবনের মোড় ঘোরানোর বছর। অর্থ সমৃদ্ধি, বিনিয়োগ, সম্পত্তি, ভাড়ার আয় ইত্যাদি বৃদ্ধি পাবে। জুনের পর নতুন আয়ের পথ খুলবে। হঠাৎ অর্থলাভ সম্ভব। আপনার জন্য সতর্কতা, মার্চ থেকে এপ্রিলে অযথা খরচা, আত্মীয়কে বড় অঙ্কের টাকা ধার দেবেন না। স্টক মার্কেটে আবেগে ভুল করবেন না। বছরের তিনটি মহা শুভ সময়, 15ই মার্চ থেকে 15ই এপ্রিল, জুন থেকে সেপ্টেম্বর এবং নভেম্বর থেকে ডিসেম্বর মাস। অবিবাহিতদের জন্য এপ্রিল থেকে জুন প্রেম, বিয়ে বা সম্পর্ক পাকা হওয়ার সম্ভাবনা আছে। শিল্পী, মেডিকেল, মিডিয়া পেশার সঙ্গে সম্পর্কের যোগ আছে। জানুয়ারি থেকে মার্চ মতভেদ, কিন্তু বড় নয়। জুনের পর সম্পর্ক গভীর এবং মধুর হবে। সন্তান সুখ আগস্ট থেকে সেপ্টেম্বর। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে জুনের পর। ভাই বোনের সঙ্গে ভুল বোঝাবুঝি কমবে। বাড়ির বড় কারো স্বাস্থ্য খেয়াল রাখুন। ডিসেম্বরে ধর্মীয় অনুষ্ঠান বা পুজো বা হোম যজ্ঞ হতে পারে। স্বাস্থ্য এবং ভালো সময়। জুন সেপ্টেম্বরে শক্তি প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। মার্চ থেকে এপ্রিল পেটের সমস্যা, গ্যাস বা অম্লত্ব। ডিসেম্বরে হাঁটু বা পিঠে ব্যথা থাকতে পারে। প্রতিদিন 10 মিনিট নিঃশব্দ ধ্যান করুন, সূর্য নমস্কার করুন, তামার পাত্রে জল পান করুন। ছাত্রছাত্রীদের জন্য শনি পঞ্চম ঘরে বসে আছে, এর জন্য কঠোর পরিশ্রম এবং স্থির ফল দেবে। জুনের পর বিদেশে পড়াশোনা, সরকারি পরীক্ষা বা উচ্চশিক্ষায় সাফল্য পাবেন। এবছর অন্তর্দৃষ্টি জাগ্রত হবে। ধ্যান, মন্ত্র, জপ স্বতঃস্ফূর্তভাবে আকৃষ্ট করবে। ডিসেম্বরে কেতুর কারণে গভীর আধ্যাত্মিক উপলব্ধি পাবেন।
2026 সালের শক্তিশালী প্রতিকার। মঙ্গলের প্রতিকার। মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করুন। লাল চন্দনের তিলক লাগান। মুসুরির ডাল দান করুন। শনির শান্তির জন্য শনিবারে অশ্বত্থ গাছে জল দিন। মন্ত্র হল ওম প্রাম প্রিম প্রম সহ শনিশ্চরায় নমঃ। প্রতিদিন 11 মিনিট জপ করুন। বৃহস্পতি গ্রহের প্রতিকার। বৃহস্পতিবার হলুদ এবং ছোলার ডাল দান করুন। ভগবান বিষ্ণুকে হলুদ ফুল অর্পণ করুন এবং ওং ব্রিম বৃহস্পতায় নমঃ মন্ত্র 108 বার জপ করুন। রাহু কেতুর প্রতিকার। ডিসেম্বরের পর সাদা তিল এবং চাল দান করুন। শিবলিঙ্গে জল এবং কালো তিল চড়ান। ওং নমঃ শিবায় মন্ত্র 5 মিনিট জপ করুন। সারা বছরের করণীয়। গরু সেবা। প্রতিদিন সূর্যকে জল অর্পণ করুন। 3 বা 5 মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা 2026 সাল আপনার জন্য শক্তির, ভাগ্যের ও নতুন সূচনার বছর। সংযম, ধৈর্য ও কঠিন সময়ে সঠিক সিদ্ধান্ত, এই তিনটি আপনাকে সাফল্যের শিখরে পৌঁছে দেবে। প্রেম, কর্ম, অর্থ, পরিবার সব ক্ষেত্রেই উন্নতির দুয়ার খুলে যাবে। এবছর আপনার পরিচয়, আপনার লক্ষ্য এবং আপনার পথ তিনটিকেই নতুন রূপ দেবে। বন্ধুরা, এই ছিল বৃশ্চিক রাশি 2026 সালের সম্পূর্ণ রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং Prabhat Shastri চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই অন করুন। জয় শ্রী শিব শক্তি।